এই পৃথিবীতে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ ভালো থাকার অভিনয় করি, হাজার দুঃখ হাজার কষ্ট বুকে চেপে রেখে এমন অভিনয় করি যাতে লোকে ভাবে আমরা খুব সুখে আছি, খুব আনন্দে আছি। আবার কেউ কেউ সব কিছু পেয়েও যেন কিচ্ছু পায়নি, যেন বিধাতা সমস্ত দুঃখ সমস্ত কষ্ট তাকেই দিয়েছেন একা। সন্তান সন্ততি, বাড়ি গাড়ি, টাকা পয়সা কোনো কিছুতে অভাব নেই, তবুও তার বড্ড কষ্ট, তার মনে শান্তি নেই। আবার কেউ কেউ ভালোবাসার অভিনয় করে, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না। আর একটা সময় দেখা যায় সেই মানুষটি সব থেকে বেশি কষ্ট দিচ্ছে আপনাকে, যে বলেছিল কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না, আপনাকে ছেড়ে চলে গেল, আপনাকে কষ্ট দিয়ে, আপনাকে ঠকিয়ে অন্য আরেকজনের সাথে দিব্যি সুখে সংসার করলো। আসলে আমরা না মানুষের মুখের কথায় বিশ্বাস করে ফেলি, মানুষের পোশাক আশাকে আমরা বিচার করে ফেলি যে মানুষটা কেমন হবে, তার ব্যবহার কেমন। না ভাই, মানুষের ব্যবহার কেমন তার কথার বার্তায় বা তার পোশাক আশাকে প্রকাশ পায় না। মানুষের না মুখে একটা কথা, ভেতরে একটা কথা, অন্তরে একটা কথা। আসলে যখন আপনার সুসময় চলবে তখন দেখবেন পৃথিবীর সমস্ত মানুষ আপনার সাথে ভালো ব্যবহার করবে। আসলে দুনিয়াটা হলো অভিনয়ের মঞ্চ, এখানে আমরা সবাই কম বেশি অভিনয় করি। কেউ কেউ হাজার কষ্ট হাজার দুঃখ বুকে চেপে রেখে মুখে হাসি ধরে রাখার চেষ্টা করি, যাতে লোকে বুঝতে পারে আমি ভালোতে আছি, আমি সুখে আছি, আনন্দে আছি। আবার কেউ কেউ সবকিছু পেয়েও টাকা পয়সা, বাড়ি গাড়ি, সন্তান সন্ততি সবকিছু আছে তার, তবুও তার মনে না বড্ড কষ্ট। কেউ ভিক্ষা চাইতে এলে, কেউ সাহায্যের জন্য এলে তাকে দুম করে দরজা বন্ধ করে দিই, আর এমন কিছু কথা শোনাই যাতে মনে হয় সে নয়, আমাকে ভিক্ষে করতে হয়, আমাকে কষ্টে থাকতে হয়, আমাকে অনেক দুঃখে থাকতে হয়। এটাও একটা অভিনয়। আবার কেউ কেউ দেখবেন আপনাকে হয়তো বলতে পারে, আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, আমি তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না, পৃথিবী উল্টে যেতে পারে, দুনিয়া পাল্টে যেতে পারে, কিন্তু আমি আমি তোমাকে সারা জীবন ভালোবাসবো, সারা জীবন তোমার পাশে থাকবো। তুমি জাস্ট বিপদে পড়লে আমাকে একটিবার কল করো, আমি পৌঁছে যাব। কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, চুপ করে যান। কেউ আপনার সাথে অন্যায় করছে, চুপ করে যান। কেউ আপনাকে নিয়ে আজে বাজে কথা বলছে, কমেন্ট করছে বাজে বাজে, চুপ করে যান। আসলে চুপ করে থাকা মানে এই নয় যে সব কিছু মেনে নেওয়া। চুপ করে থাকা মানে কিছু কিছু ক্ষেত্রে নিজেকে শক্ত করে রাখা, নিজেকে স্ট্রং করে রাখা। একটা সময় দেখবেন ওরা বলতে বলতে ওদের মুখ ব্যথা হয়ে যাবে, আর আপনি